Hello students, welcome to my channel. বর্তমান সময়ে অফিসার ইনচার্জের কাছে চিঠি লেখাটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তো তোমাকে জানতে হবে যে যখন তোমার কোনো কিছু হারিয়ে যাবে তখন তুমি তোমার স্থানীয় থানাতে ঠিক কীভাবে চিঠি লিখবে, এবং একাডেমিকেও এই লেটারটির বিশেষ করে থানাতে চিঠি লেখাটাও বেশ গুরুত্ব পাচ্ছে বর্তমানে। সো আজকে আমরা যে লেটারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে মাধ্যমিক অ্যাডমিট কার্ড, আধার কার্ড এবং কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তোমার হারিয়ে গেছে, তো সেই বিষয় জানিয়ে তুমি স্থানীয় থানায় একটি কমপ্লেন লজ করছো, অভিযোগ জানাচ্ছ। তো সেটা তুমি কিভাবে লিখবে? Write a letter to the officer in charge of your local police station informing him oblique her of the loss of your Madhyamik examination card, admit card, Aadhaar card and some important documents. তো চলো শুরুতেই to the officer in charge, Sonarpur police station, Kolkata seven zero zero one five zero, যেটা আছে সেটা দেবে। অফিসার ইনচার্জকে সম্বোধন করে লিখতে হবে এবং যে থানা সেই থানার একটা ছোট্ট ঠিকানা দিতে হবে। তারপর সাবজেক্ট লিখতে হবে যা যা হারিয়ে গেছে সেটা, যে loss of Madhyamik admit card, Aadhaar card and other important documents. শুরুতেই স্যার লিখবে এবং তারপরে তোমার সম্পর্কে জানাবে, তুমি কে সেটা জানাবে। I am Amar Roy, lived at Nutan Palli, ward number twelve, Sonarpur, a resident of your area, এটা বলতে হবে। এবার তুমি কি করবে, মূল বিষয় সম্পর্কে জানাবে। এক্ষেত্রে তোমাকে জানাতে হবে যে তোমার যে যে জিনিসগুলো হারিয়ে গেছে, কি হারিয়ে গেছে, কখন হারিয়ে গেছে, কোথায় হারিয়ে গেছে এবং তার ডিটেলস কিন্তু তোমাকে জানাতে হবে। যে I have the honour to inform you that, যে আমি আপনাকে অবগত করছি যে my Madhyamik admit card, Aadhaar card and some important documents were lost at about eight P M yesterday. যে আমার অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আধার কার্ড এবং কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, সেগুলো নথি, সেগুলো হারিয়ে গেছে গতকাল রাত আটটার সময়। It was twenty seventh March twenty twenty five, যেটা সাতাশে মার্চ দু হাজার পঁচিশ। I was travelling from Sonarpur to Salt Lake by a private bus. আমি একটি প্রাইভেট বাসে সোনারপুর থেকে সল্টলেকে যাচ্ছিলাম, route number K B seventeen. When I got down from the bus, যখন আমি বাস থেকে নামলাম, I found that my Madhyamik admit card, Aadhaar card and some important documents were missing. তখন কি হলো, তখন আমি বুঝতে পারলাম যে আমার মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড, আধার কার্ড এবং কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হারিয়ে গেছে। I could understand that it has been left out by me in a hurry between Sonarpur and Salt Lake. আমি বুঝতে পারলাম যে নিশ্চয়ই তাড়াহুড়ো করার কারণে সোনারপুর থেকে সল্টলেকের মধ্যে এটাকে আমি হারিয়ে ফেলেছি।
এটা পড়তে পড়তে এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পারছো যে আগের যে official letter loss of mobile phone তার মতো একই রকমভাবেই কিন্তু লেখা আছে। তো একটি লেটার প্রস্তুত করলে তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে আরও একটি লেটার কিন্তু খুব দ্রুত প্রস্তুত করে দিতে পারবে একই রকমভাবে। সো তারপর কি লিখবে? The photocopy of all missing documents are attached herewith, যে এর সঙ্গে বাকি আর যে যে তথ্যগুলো আর কি হারিয়ে গেছে, যে নথিগুলো হারিয়ে গেছে সেগুলো তার ফটোকপি অর্থাৎ জেরক্স কপি বা ফটোকপি একটা তুমি এর সঙ্গে যুক্ত করে দিয়েছো। My contact number is, তোমার কন্ট্যাক্ট নম্বর যেটা থাকবে সেটা তুমি দিয়ে দিচ্ছ। তারপর কি বলবে শেষে যে I would be obliged if you kindly investigate the case and take necessary steps to recover my missing documents, I will be grateful to you. যে আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো যাতে আপনি আমার এই কেসটিকে অনুসন্ধান করেন এবং যথাযথ পদক্ষেপ নেন আমার হারিয়ে যাওয়া ডকুমেন্টগুলো ফেরত পাওয়ার জন্য। আপনার প্রতি আমি কৃতজ্ঞ থাকব। এরপর your sincerely দিচ্ছ, দিয়ে তোমার নাম লিখছো এবং thanking you R place এবং ডেট লিখছো। সো নিশ্চয়ই খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে লিখতে হবে এবং কী লিখতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।